রহমান রহিম সুপ্রিয় দর্শক শ্রোতা দর্শন কোরআনের আজকের এই পর্বে সুরা আল কাহাফের প্রথম দশটি আয়াত আমি আপনাদের সামনে উপস্থাপন করছি আল্লাহ ফখর্বুল আলমিনের নিকট তৌফি কামনা করে শুরু করছি আজকের আলোচনা প্রথমে আমরা পবিত্র কোরআনুল করিমের আঠারোতম সূরা সুরা আল কাহফের প্রথম থেকে এগারো নম্বর আয়াত পর্যন্ত শুনে নেই। এল হামদুল্লা হিলারি এল জালা আবেলি হিল কি দাবিয়া قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسناً ماكثين فيه ابدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لابائهم كبرت كلمه تخرج من افواههم ان يقولون الا كذبا فلعلك باقع نفسك على اثارهم ان لم يؤمنوا بهذا الحديث اسفا انا جعلنا ما على الارض زينه لها لنبلوهم ايهم احسن عملا وانا لجاعلون ما عليها صعيدا جرزا أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا إذ أبى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا فضربنا على آذانهم في الكهف سنين عددا آيات الكريمة شهر الأنباط. আল্লাহর ওই যিনি তার বান্দার প্রতি এই কিতাব নাজিল করেছেন এবং এর মধ্যে কোনো রকমের বক্রতা রাখেননি একদম সোজা কথা বলার কিতাব যাতে লোক লোকদেরকে আল্লাহ আল্লাহতালার কঠিন শাস্তি থেকে সাবধান করে দেওয়া হয়েছে এবং ইমান এনে যারা সৎকর্ম করে তাদেরকে সুখবর দেওয়া হয়েছে এই মর্মে যে তাদের জন্য রয়েছে ভালো প্রতিদান সেখানে তারা থাকবে চিরকাল আর যারা আল্লাহ আল্লাহতালা যারা বলে আল্লাহ তালা কাউকে সন্তান রূপে গ্রহণ করেছে তাদেরকে বয় দেখায় এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই এবং তাদের বাপদাদারও ছিল না তাদের মুখ থেকে বেরুন অত্যন্ত সাংঘাতিক তারা মিথ্যাই নিচক মিথ্য সাল্লাম। যদি এরা এই শিক্ষার প্রতি ইমান না আনে তাহলে দুশ্চিন্তায় তুমি হয়তো এদের পেছনে নিজের প্রাণ খোয়াবে আসলে পৃথিবীতে এরা যা কিছু সাজ সরঞ্জাম আছে এইগুলি দিয়ে আমি তাদেরকে সৌন্দর্য বিধান করেছি তাদেরকে পরীক্ষা করার জন্য যে তাদের মধ্যে কে ভালো কাজ করে সবশেষ তাকে আমি একটি বৃক্ষ লতাহীন ময়দানে পরিণত করব। তুমি কি মনে করো গৃহ ও ফলকওয়ালারা আমার বিষয়কর নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত ছিল যখন কজন যুবক গৃহ আশ্রয় নিয়েছিল তারা বলল হে আমাদের রব তোমার বিশেষ রহমতের দ্বারা আমাদের প্লাবিত করো এবং আমাদের ব্যাপারে ঠিকঠাক করে দাও তখন আমি তাদেরকে সেই গৃহের মধ্যে থাপড়ে থাপড়ে বছরের পর বছর গভীর নিদ্রায় নিদ্রায় মগ্ন রেখেছি তারপর আমি তাদেরকে উঠিয়েছি একথা জানানোর জন্য যে তাদের দুদলের মধ্য থেকে কোনটি অবস্থানের কালের সঠিক গণনা দিতে পারে সুরাটির নামকরণ সুরা আল কাহাফের প্রথম রুকুর নয় নম্বর আয়াত থেকে ইদ আওয়াল আল ফিতিয়াত ইদ আল এই শব্দটি থেকে সুরাটির নামকরণ করা হয়েছে সুরা আল কাহাফ। এ নাম দেওয়ার মানি হচ্ছে এই যে এটা এমন একটি সুরা যার মধ্যে আল কাহাব শব্দটি রয়েছে নাজিলের সময় সময়কাল এই সুরটি রসুল সাল্লাহ আলীহাসাল্লামের মকি জীবনের তৃতীয় পর্যায়ে অবতীর্ণ হয়েছে রসুল্লাহ সাল আলিহাল্লাম যখন কাছে আল্লাহর দিনের দাওয়াত দিলেন এবং তার আন্দোলন ও জামাতকে বিপর্যস্ত করার জন্য বেশিরভাগ ক্ষেত্রে উপহাস ব্যঙ্গ বিদ্রোপ আপত্তিকর অপবাদ দোষারোপ ভীতি প্রদর্শন লোভ দেখানো ও বিরুদ্ধ প্রচারের উপর নির্ভর ছিল কিন্তু তৃতীয় অধ্যায়ে এসে জুলুম নির্যাতন মারধর অর্থনৈতিক চাপ সৃষ্টি অস্ত্র খুব করা করি ব্যবহার করে এমন কি বিপুল সংখ্যক মুসলমানকে দেশ থেকে বাধ্য করতে হয়েছে বিশেষ অনেক মুসলমান দেশ ত্যাগ করে হাফসায় হিজরত করে আর বাদবাকি মুসলমানদের এবং তাদের সাথে নবী সাল্লাহ সাল্লামের পরিবার বংশের লোকদেরকে সে আয়েবে আবু তালেব বা তাদেরকে নির্বাসন করে পূর্ণ অর্থনৈতিক ও সামাজিক বয়কটের মধ্য দিয়ে অবরুদ্ধ জীবনযাপন করতে হয় তবুও এই যুগে আবু তালেব ও উমুল মিন এর ন্যায় গুরুত্বপূর্ণ দুই ব্যক্তি দুইজন ব্যক্তির প্রভাব ফলে প্রভাবের ফলে কুরাইশদের দুটি বড় বড় শাখা নবী সাল্লাহ সাল্লামের পৃষ্ঠপোষকতা করেছিল নবী দশম সনে এই দুজনের মৃত্যুর সাথে সাথেই অধ্যায়টির সমাপ্তি হয় এরপর শুরু হয় চতুর্থ অধ্যায় এই শেষ অধ্যায়ে মুসলমানেরা মক্কি জীবনযাপন করা অসম্ভব হয়ে পড়ে মক্কায় জীবনযাপন করা অসম্ভব হয়ে পড়ে এবং কি শেষ পর্যন্ত নবী হলে সাল্লামকেও সমস্ত মুসলমানদেরকে নিয়ে মক্কা ত্যাগ করতে হয় সুরায় কাহের বিষয়বস্তু নিয়ে চিন্তা ভাবনা করলে বোঝা যায় মুক্তিযুগের এই তৃতীয় অধ্যায়ের শুরুতেই সুরাটি অবতীর্ণ হয়ে থাকবে এবং জুলুম নিপীড়নের বিরোধিতা প্রতিবন্ধকতা চরম পর্যায়ে পৌঁছে গিয়েছিল ঠিক ঠিকই কিন্তু তখনও মুসলমানরা হাবসায় হিজরত করেনি তখন সেসব মুসলমান নির্যাতিত হচ্ছিল তাদেরকে আজ হাব এ কাহাবের কাহিনী শোনানো হয় যাতে তাদের হিম্মত বেড়ে যায় এবং তারা জানতে পারে ইমানদারেরা নিজেদের ইমান বাঁচাবার জন্য ইতিপূর্বে কি করেছে সুরার উপরোক্ত আয়াতগুলির বিষয়বস্তু আসহাবে খাব সম্পর্কে কোরআনে মজিদে তহিদের দাওয়াত পেশ করেছিলেন যারা তাদের প্রবক্তা তাদের অবস্থা মক্কার একটি মুষ্টিময় মজদুম মুসলমানদের অবস্থা থেকে এবং জাতির মনোভাব ও ভূমিকায় মক্কার বংশ বংশীয় কাফেরদের ভূমিকা থেকে ভিন্নতর ছিল না তারপর এই কাহিনী থেকে ইমা শিক্ষা দেওয়া হয়েছিল যে কাফেররা সীমাহীন ক্ষমতা ও আধিপত্যের অধিকারী হয়ে গিয়েছে গিয়ে থাকে এবং তাদের জুলুম নির্যাতনের ফলে সমাজের একজন মোমেন্ট শ্বাস গ্রহণের শ্বাস গ্রহণ করারও অধিকার হারিয়ে ফেলতে বসেছিল তবুও তারা তার বাতিল তারা বাতিলের সামনে মাথা নত করা উচিত মনে করেনি বরং আল্লাহ আল্লাহতালার উপর ভরসা করে দেশ থেকে বের হয়ে যাওয়া উচিত বলে মনে করেছে এ প্রসঙ্গে আনুষাঙ্গিক কিতাবে মক্কার কাফেরদের একথাও বলা হয়েছে যে আসহাবে কাহফের কাহিনী আখেরাতে বিশ্বাসের নির্মূলতার একটি প্রমাণ যেসব যেভাবে আল্লাহ তালা তাদের আসহাবে কাফে কাফকে সুদীর্ঘকাল মৃত্যুর নিদ্রায় বিভূর করে রাখার পর আবার জীবিত করে তোলেন ঠিক তেমনি মৃত্যুর পর তোমাদেরকেও পুনরুজ্জীবিত করা হবে তা মেনে নিতে তোমরা অস্বীকার করলে কি হবে তা আল্লাহ তালা ক্ষমতার বাইরে নয় মক্কার সর্দার সচ্ছল পরিবারের লোকেরা নিজেদের জনপদের ক্ষুদ্র ও নৌ মুসলিম জামাতের উপর জুলুম নির্যাতন চালাচ্ছিল এবং তাদের সাথে যে গৃণ্য লাঞ্ছনাদায়ক আচরণ করছিল আসহাবে কাহি কাহাফের কাহিনীর পথ ধরেই সে সম্পর্কে আলোচনা শুরু করা হয়েছে দিন নবী সাল্লাম এই মর্মে নির্দেশ দেন যে এই জালেমদের সাথে কোনো আপোষ করবে না এবং নিজেরা গরিব সাথীদের মোকাবেলায় এই বড়লোকদেরকে লোকদেরকে গুরুত্ব দেবে না অন্যদিকে এই দলীয় সম্প্রদায়কে এই মর্মে নসিহত প্রদান করা হয়েছে যে নিজেদের দুদিনের আয়েসী জীবনের চাকচিক্য দেখে ভুলে যেও না যে চিরন্তন চিরস্থায়ী কল্যাণের সন্ধান করো ব্যাখ্যা এক এই কিতাবে কোনো বক্রতা নেই অর্থাৎ এর মধ্যে এমন কোনো কথাবার্তা নেই যা বুঝতে পারা যায় না আবার সত্য ন্যায়ের সরল রেখা থেকে বিচ্যুত এমন কোনো কথাও নেই যা মেনে নিতে কোনো সৎপন্থী লোক ইতস্থ করতে পারে দ্বিতীয় ব্যাখ্যায় খ্রিস্টান ইহুদি মশ্রিকদের ধারণার জবাব দেওয়া হয়েছে অর্থাৎ যারা আল্লাহ সন্তান আছে বলে দাবি করে এদের ধারণার জবাব দেওয়া হয়েছে মূলত এই ধরনের কোন সন্তান থেকে তিনি প্রতি পুত এবং পবিত্র ইউলাদ তাকে কেউ জন্ম দেননি তিনিও কাউকে জন্ম দেননি এখানে স্পষ্টভাবে তাদের ধারণাকে তাদের ধারণার জবাব দেওয়া হয়েছে আর এ সমস্ত ধারণা করত ইহুদি খ্রিস্টান এবং মসরিকরা তিন মসরিকদের ধারণা অর্থাৎ তাদের এই উক্তিটি যে অমুক আল্লাহ তালার পুত্র অথবা অমোককে আল্লাহ তাল পুত্র হিসেবে গ্রহণ করেছে এগুলো তারা এজন্য বলছে না যে আল্লাহত তাদের পুত্র হওয়ার আল্লাহর পুত্র হওয়ার তাদের আশা প্রত্যাশা রয়েছে বা আল্লাহ কাউকে পুত্র বানিয়ে নেওয়ার ব্যাপারে তারা কিছু জানে বরং নিছক নিজেদের ভক্তি শ্রদ্ধার বাড়াবাড়ির কারণেই তারা এই মন গড়া মতো মত দিয়েছেন এভাবে তারা যে মারাত্মক গুমরাহিতে গুমরাহির কথা বলছে এবং বিশ্বজাহানের মালিক প্রভু আল্লাহ তালার বিরুদ্ধে যে কত বড় বেয়াদবী বা মিথ্যাচার করছে করে যাচ্ছে তার কোনো অনুভূতি তাদের নেই ব্যাখ্যাচার দুশ্চিন্তার প্রতি ইঙ্গিত নবী সাল্লাই সাল্লামের মধ্যে সে সময় যে মানসিক অবস্থার টানান পূরণ চলছিল এখানে সেই দিকে ইঙ্গিত করা হয়েছে এ থেকে পরিষ্কার জানা যায় তাকে এবং তার সাথীদেরকে যেসব কষ্ট দেওয়া হচ্ছিল সেজন্য তার মনে কোনো রকমের দুঃখ ছিল না এবং বরং এই দুটি এই দুঃখটি তার তাকে ভিতর ভিতর কুড়ে কুড়ে যাচ্ছে খাচ্ছিল সেটি ছিল এই যে তিনি নিজের জাতিকে নৈতিক অধপতন প্রথভষ্টতা বিভ্রান্তি থেকে বের করে আনতে চাচ্ছিলেন এবং তার কোনো ক্রমে তারা কোনো ক্রমেই এ পথে পা বাড়াবানোর উদ্বেগ নিচ্ছিল না তারা পূর্ণ বিস্তার তার পূর্ণ বিশ্বাস ছিল এই ভ্রষ্টতা অনিবার্য ফল ধ্বংস ও আল্লাহ তাআলা আজাব ছাড়া আর কিছুই নয় তিনি তাদেরকে এই পরিণতি থেকে রক্ষা করার জন্য দিনরাত প্রাণান্তরকর পরিশ্রম করে যাচ্ছিলেন তিনি শুধু তার তারা আল্লাহর আযাবের সম্মুখীন হবার জন্য উঠে পড়ে লেগেছিল নবীসাল্লাহ আলাইকুসাল্লাম নিজেই তার মানসিক এই অবস্থাকে একটি হাদিসে এভাবে বর্ণনা করেন আমার এবং তোমাদের দৃষ্টান্ত এমন এক ব্যক্তির মতো যে আলোর জন্য আগুন জ্বালালো কিন্তু তার উপর ঝাঁপিয়ে পড়তে শুরু করলো পুড়ে মারা যাওয়ার জন্য সে এদেরকে কোনো ক্রমে আগুন থেকে বাঁচাবার চেষ্টা করে কিন্তু এই তার কোনো প্রচেষ্টাকেই ফলবতী করতে দেয় না আর আমার অবস্থা অনুরূপ আমি তোমাদের হাতে ধরে টানছি টান দিচ্ছি কিন্তু তোমরা আগুনে লাফিয়ে পড়ছ বখারি এবং মুসলিম শরীফের মধ্যে এটি বণীত রয়েছে এ আয়াতে বাহত শুধু একটু কথাই বলা হয়েছে যে সম্ভবত তুমি এদের পেছনে নিজের প্রাণ খুয়াবে কিন্তু এর মাধ্যমে সুখভাবে নবী সাল্লামকে এই মর্মে সান্ত্বনা দেওয়া হয়েছে যে এদের ইমান না আনা আর আনার ব্যাপারে দায়িত্ব তোমার উপর বর্তায় না কাজেই তুমি তোমার কাজ অনর্থক নিজেকে দুঃখ ও শোকভূতি করো না দগ্ধবুতি শোকে দগ্ধবতি করো না তোমার কাজ শুধুমাত্র সুখবর দেওয়া এবং ভয় দেখানো লোকদেরকে মুমিন বানানো নয় কাজেই তুমি নিজের প্রচারের দায়িত্ব পালন করে যাও যে মনে যে মেনে নেবে তাকে সুখবর দেবে আর যে মেনে নেবে না তাকে তার অশুভ পরিণতি সম্পর্কে সতর্ক করে দেবে ব্যাখ্যা পাঁচ নবী সাল্লাই সাল্লামকে সান্ত্বনা এবং মসরিকদের অসারতার কথা বলা হয়েছে প্রথম আয়াতে নবী সাল্লাই সাল্লামকে সম্বোধন করে করা হয়েছিল আর এ দুটি আয়াতে কাফেরদের উদ্দেশ্যে করে বলা হয়েছে নবী সাল্লাই সাল্লামকে একটি সান্ত্বন বাক্য শুনে দেওয়ার পর এখন তার অস্বীকারীদের সরাসরি সম্বোধন না করে এ কথা শোনানো হয়েছে যে পৃথিবীর পৃষ্ঠে তোমরা এই সেসব সরঞ্জাম যেসব সরঞ্জাম দেখছ এটি নিতান্তই মন বোলানো এবং সাময়িক চাকচক্য আর সেসব চাকচক্য দেখেই তোমরা মুগ্ধ হয়ে হয়েছ এতে একটি সাময়িক সৌন্দর্য নিচুক তোমাদের জন্য পরীক্ষা এর জন্য সমাবেশ গঠন হয়েছে এসব কিছু আমি তোমাদের আরাম আয়েসের জন্য সরবরাহ করেছি তোমরা এই ভুল ধারণা করে বসছ তাই জীবনের মজা লুটে নেওয়া ছাড়া অন্য কোনো উদ্দেশ্যের প্রতি তোমাদের প্রক্ষেপ করছো না এজন্য তোমরা কোনো উপদেশদাতার কথা কথায় কান দিচ্ছ না কিন্তু আসল তো এগুলি আয়েস আরামের জিনিস নয় বরং পরীক্ষার উপকরণ এগুলোর মাঝে তোমাদের বসিয়ে দিয়ে দেখা হচ্ছে তোমাদের মধ্যে থেকে কে তার নিজের আসল রূপ স্বরূপ ভুলে গিয়েছ দুনিয়ায় এসব মাতানো সামগ্রীর মধ্যে হারিয়ে যাচ্ছ এবং কে তার আসল মর্যাদা আল্লাহ তালার বন্দিগি করার কথা মনে রেখে সঠিক নীতি অবলম্বন করেছে যেদিন পরীক্ষা শেষ হয়ে যাবে সেদিন ভোগের সময় এসব সরঞ্জাম খতম করে দেওয়া হবে এবং তখন পৃথিবীর একটি লতাহীন ধূ ধু না কাহাফের পরিচয় ছয় নম্বর আয়াতের ব্যাখ্যায় আরবু ভাষায় বড় বিস্তৃত গুহাকে কাহা বলা হয় এবং সংকীর্ণ গুহাকে বলা হয় গার এই কথাটি বলা হয়েছে সাত নম্বর ব্যাখ্যায় বলা হয়েছে রাকিমের রাকিম কি মূলত শব্দটি ছিল আর রাকিম এর বিভিন্ন অর্থ করা হয়েছে কোনো কোনো সাহাবা ও তাবের বর্ণনার মতে আসহাবে কাফের ঘটনাটি যে জনপ্রতি সংঘটিত হয়েছিল সেই জনপথটির নাম ছিল রাকিম এটি আইলা অর্থাৎ আকাবাহ ও ফিলিস্তিনের মাঝামাঝি একটি স্থানে অবস্থিত আবার অনেক পুরাতন মুফাসিরিনগণ বলেন এর অর্থ হচ্ছে এই নাম দিয়ে গুহার মুখে আসহাবে কাফের স্মৃতি রক্ষার্থে যে ফলক বা শিলালিপিটি লাগানো হয়েছিল মৌলানা আবুল কালাম আজাদ তার তর্জমানুল কুরআন তাফসির গ্রন্থে প্রথম অর্থটিকেই প্রাধান্য দিয়েছেন এবং এই স্থানটিকে বাইবেলের যিশুর শুয়া পুস্তকের আঠারো অবলিক ছাব্বিশ শ্লোকে রকম বা রকম বলা হয়েছে বলা হয়েছে এরপর তিনি এটিকে ফিলিস্তিনের একটি জনপদের কথা উল্লেখ করেছেন ঐতিহাসিক কেন্দ্র পেট্রা এর প্রাচীন নাম হিসাবে গণ্য করেছেন কিন্তু তিনি এই কথা চিন্তা করেননি যে যিশুর পুস্তকের রকম বা রকেম আলোচনায় এসেছে বনি বিন ইয়ামিনি বিন এর সন্তানের মিরাজ প্রসঙ্গে এই প্রসঙ্গে পুস্তকের নিজের বর্ণনা মতে এই গোত্রের মিরাসের এলাকা জর্দান নদী বা লুদ সাগরের বা ডেড সি পশ্চিম দিকের এলাকায় পাওয়া গিয়েছে বনি বিন ইয়ামিনের মিরাস এলাকার মধ্যে ইয়াহুদিরা জিহুদা ও আদু মিয়ার পুরো এলাকা অবস্থিত ছিল এই কারণে আধুনিক যুগের তত্ত্ববি প্যাট্রাবারে রকিমকে একই জায়গার নাম এই ধারণার কঠিন বিরোধিতা করেছেন আঠা কাহাফের ঘোমের বর্ণনা অর্থাৎ আল্লাহ এই আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন তার পক্ষের পক্ষেরও কয়েকজন লোককে দু তিনশো বছর পর্যন্ত ঘুমিয়ে ঘুম পারিয়ে রাখা এবং তারপর তাদেরকে ঘুমাবার আগে তারা যেমন তরুণ তাজা সুস্থ সবল ছিল ঠিক তেমনি অবস্থায় জাগিয়ে তোলা কি তুমি কিছু অসম্ভব বলে মনে করো যদি চন্দ্র সূর্য পৃথিবীর সৃষ্টি সম্পর্কে তুমি কখনো চিন্তা ভাবনা করতে তাহলে তুমি এই ধরনের কথা মনে করতে না যেন আল্লাহ এটি কোনো কঠিন কাজ যে আল্লাহ পক্ষে এটি কোনো কঠিন কাজ অবশ্যই আল্লাহ তালার পক্ষে এটি কোনো কঠিন কাজ নয় সুপ্রিয় দর্শক শ্রোতা এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম আল কাফের প্রথম এগারোটি আয়াতের অর্থ সহ অপেক্ষা আল্লাফাকবুল আলমিন আমাদেরকে উক্ত আয়াতের শিক্ষা থেকে শিক্ষা গ্রহণ করে নিজেদের নিজেদের জীবনে তা বাস্তবায়ন করার তৌফিক কামনা করে শেষ করছি অমা তৌফিক